স্ক্রিনে দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা কি এটা হচ্ছে বয়লার তো আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আমি নিজে হাতে দাও এই বয়লার ফিট খাওয়াবো না বয়লার ফিটকে না বলি লাভে ভাষায় আপনি যদি বয়লার ফিট খান আপনি নিজে নিজেকে ধ্বংস করতেছেন মানে নিজে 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 মানে একটা প্রতিকর কেমিক্যাল এখানে দেওয়া আছে যা গরুর জন্য প্রয়োজন না এটা যদি আপনি দীর্ঘদিন খাওয়ান তাহলে আপনার গরু চর্মরোগ হতে পারে তো ওয়েস্ট করতে পারে এই হচ্ছে ব্রয়লার গরুটা আপনার বাজারে যাব হইলো সেখান থেকে আপনি মাংস নিয়ে আসলেন সেই মাংসটা আপনি খাইলেন তার মানে আপনি ব্রয়লার ফিট খাইলেন যেমন ফিট রয়েছে ঘাস রয়েছে এই খাদ্যগুলো দিয়ে আমরা গরুগুলো মোটা তাজা করবো আমাদের ঈদ উল আজাহা মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদুল আতাহা দুই হাজার চব্বিশ এই ঈদুল আজহা উপলক্ষে অনেকে কিন্তু মোটা তাজার জন্য অস্থির হয়ে গেছে ব্যস্ত হয়ে গেছে ব্যস্ত হয়ে অনেকে কিন্তু অনেকভাবেই অনেকে কিন্তু বেশি বেশি খাদ্য খাওয়াইতেছে অনেকে মনে করতেছে যে ব্রয়লার ফিট খাওয়াইয়া অতি সহজে মোটা তাজা করবো কইনিয়া এই সেই গরুটাকে বিক্রি করে দেবো আমি দর্শক এই হচ্ছে বয়লার ফিট যেটা মারাত্মক ক্ষতি ডেকে আনে আপনার গরুর জন্য আমরা যারা প্রান্তিক খামারি কিংবা উন্নত যাদের খামারি রয়েছে উন্নত মানের অবশ্যই ফিটগুলো খাওয়াবেন না এই ব্রয়লার ফিটগুলো খুবই মারাত্মক ক্ষতি আমরা যারা প্রান্তিক খামারি আছে অবশ্যই প্রান্তিকভাবে যে খাদ্যগুলো রয়েছে যেমন ফিট রয়েছে ঘাস রয়েছে এই খাদ্যগুলো দিয়েই আমরা গরুগুলো মোটা তাজা করব এবং বা হাট বাজারে মাংসগুলো বিক্রি হবে সেই মাংসগুলো সুস্বাদু হবে ভালো মানের হবে সেই বিষয়ে আমরা লক্ষ্য করব। অবশ্যই আমরা ব্রয়লার ফিট খাওয়াবো না ব্রয়লার ফিটকে না বলেই দেখতে পাচ্ছেন হাতে মানে দেখানোর জন্যই কিন্তু আমি এটা নিয়ে আসছি এটা সেটা আপনারা স্ক্রিনে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন এটা কি এটা হচ্ছে ব্রয়লার ফিট অনেকে আছে বলে থাকে ভাই এদের তো দীর্ঘদিন আমি দশ বছর থেকে খাওয়াই আসছি আমাকে একজন কমেন্ট করেছে আরেকজনে বলছে ভাই আমাদের এলাকায় আশি পার্সেন্ট লোক এই ব্রয়লার ফিট খাওয়ায় তো এ পর্যন্ত কোনো তো সমস্যা হয় নাই তো ভাই ঘটনা হচ্ছে যে আপনি যদি আপনার গরুকে ব্রয়লার ফিট খাওয়াইয়ে থাকেন তাহলে আজকে থেকে বাদ দেন কোনোভাবেই এই ব্রয়লার ফিট খাওয়ানো যাবে না আপনি যদি এই ব্রয়লার ফিটটা খাওয়াইছেন তো আপনার ভবিষ্যৎ প্রজন্মকে আপনি নিজে হাতে ধ্বংস করছেন কিভাবে ধ্বংস করছেন সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি কীভাবে আপনি ধ্বংস হবেন সেটাও বলতেছি এবং কেন ব্রয়লার ফিট খাওয়ানো যাবে না কোনোভাবেই আপনার ব্রয়লার ফিট খাওয়ানো যাবে না অতি লাভের আসায় আপনি যদি ব্রয়লার ফিট খাওয়ান আপনি নিজে নিজেকে ধ্বংস করতেছেন মানে নিজে নিজে নিজের মায়ে পায়ে কোদালমালা যে বিষয় এটাকে বলে আর কি তো দর্শক এটা বিষয়ে এখন একটু আপনাদেরকে বলে নেই এটা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটা হচ্ছে ব্রয়লার ফিট তো এটা বানানো হয়েছে কার জন্য অনুমোদন হয়েছে কার জন্য ব্রয়লারের জন্য একটা ব্রয়লার সাধারণত এই ফিটটা খাওয়ানোর পর আঠাশ থেকে তিরিশ দিনেই দুই আড়াই কেজি হয়ে যায় তিন কেজি পর্যন্ত হয়ে যায় এই ফিট খাওয়ানোর পর তা বিষয়টা বুঝতে পারছেন তিন মাসে যদি আড়াই কেজি হয়ে যায় তাহলে এটার মধ্যে কি দেওয়া আছে দর্শক হাই প্রোটিন দেওয়া আছে উচ্চমানের মানের কেমিক্যাল দেওয়া আছে যেটা খাওয়াইলে পোলট্রি মুরগি অতি সহজে মোটা তাজা হয় মাংস ফুলে এবং মাংস শুধু ফুলে যায় কিন্তু তো দর্শক এইটা কোনোভাবেই আপনার গরুকে খাওয়ানো যাবে না এটা বানানো হয়েছে মনে করেন যে ব্রয়লার মুরগির জন্য ব্রয়লার মুরগি খাবে তো তো ব্রয়লার মুরগি খাদ্যটা আপনি যদি আমাদের কাঙ্ক্ষিত আদরের শ্বাসগোবরটাকে খাওয়াইয়ে থাকি তাহলে কী কী ক্ষতি হবে সেটা আগে বলে দিই আপনাদেরকে যেমন এটা যদি আপনার শ্বাসগরুকে আপনি খাওয়ান তাহলে কী হবে কিডনির সমস্যা হবে আপনি দীর্ঘদিন যদি খাওয়ান ঠিক আছে দীর্ঘদিন যদি আপনি খাওয়ান আপনার গরুকে কিডনির সমস্যা হবে কিডনিতে দুর্বল হয়ে যাবে শরীরে পানি জমে যাবে এবং মোটা হবে ফুলবে খালি শোল শোল শুধু ফুলবে কিন্তু মাংস ওয়েট হবে না মাংস কি হবে ফুলবে ওয়েট হবে না খালি পানি হবে মনে করবেন যে আপনার আমার গরুটা তো অনেক মোটা হয়েছে কিন্তু দেখবেন যে স্কেলে যখন ওয়েট করবেন বা কষায় যখন কাটবে মাংস গরুটা যখন কাটলো কাটার পর অনুমান করলো দেখা যায় যে পাঁচ মন মাংস হবে দেখা যায় যে হয়ে গেছে অনুমানে এক মন বা আধা মন নাই মাংস এখান থেকে কেননা সব পানি ঠিক আছে আর কটা হচ্ছে এটা এমন একটা ক্ষতিকর কেমিক্যাল এখানে দেওয়া আছে যা গরুর জন্য প্রযোজ্য না এটা কোনোভাবেই গরুকে খাওয়ানো যাবে না আরেকটা হচ্ছে এটা যদি আপনি দীর্ঘদিন খাওয়ান তাহলে আপনার গোবর চন্দ্রগো হতে পারে গোবর করতে পারে আর আপনি এই ব্রয়লার ফিট আপনার গরুকে খাওয়াইলেন সেই গরুটা আপনার বাজারে জব হইল সেখান থেকে আপনি মাংস নিয়ে আসলেন সেই মাংসটা আপনি খাইলেন তার মানে আপনি এই ব্রয়লার ফিট খাইলেন মানে বয়লার মাংস খাওয়া হইলো এটা বয়লার বয়লার মাংস খাওয়া হইলো সেটা মাংসপত্তে কোনো স্বাদ থাকবেই না পাশাপাশি আপনি মনে যে আপনি সেই কি খাইলেন এই বয়লার ফিট খাইলেন বয়লার ফিট খাইলে কি হবে মানুষের মানুষের নাকে মাংস মানুষের শরীর ব্যথা হবে মনে করেন যে মানুষের রোগ অভাব হবে না আচ্ছা ভাই আরেকটা যখনই গোস্তটা কম হবে তখন কিন্তু পরবর্তীতে ওই কষাই আপনার গরু নিতে নিতে চাবে না হ্যাঁ যদি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি মনে করেন যে আপনি এই ব্রয়লার ফিটটা খাওয়াইছেন আপনার গরুকে কোনো ভাবে কোনো পাইকার বা কষায় জানতে পারে যে ওই অমক খাওয়ারি আসাদ আসাদ ভাই আপনার খাওয়াইছে যে ব্রয়লার ফিট খাওয়াইছি তাহলে আপনার গরুর কাছে কষায় কোনো সময় আসতে যাবে না আর কষায় এসে বলবে দামের চেয়ে উচিত দামের চেয়ে দশ হাজার টাকা কম বলবে কেননা যে ওই গরুটা নিলেই কাটলে আমার দশ হাজার টাকা লস যাবে কেননাও সে ব্রয়লার ফিট খাওয়াইছে ওটার মধ্যে শরীরে শুধু পানি আছে অতি চালাকের গলায় ধরি এটা কোনোভাবেই খাওয়ানো যাবে না অনেকে অবশ্যই অনেকে আছে আমাদের এলাকায় খাওয়ায় খাওয়ানোর পর আমি প্র্যাকটিক্যালি যেমন আমার পাশের বাড়িতে একজন সে এক বস্তা ব্রয়লার ফিট নিয়ে আসতেছে আমি বলছি যে বাড়িতে কিনে যাচ্ছ তুমি ব্রয়লার ফিট কী করবো গরুকে খাওয়াবো বাড়িতে খাওয়ানো যাবে না না আমি খাওয়াবো খাওয়া সে এক বস্তা খাওয়ানোর পর সে আমাকে সব নেক্সট টাইমে বলছে ভাই আমি আর ব্রয়লার ফিট খাবো না কেন খাওয়ানো তুমি যে এটা খাওয়ানোর পর আমার গোলটা খুলি নিঃশ্বাস নিতে পারে না হ্যাঁ ফ্যাস হেঁসফেস করে মানে এমন শ্বাসের সমস্যা হয়ে যায় সমস্যা হয়ে যায় তো আমি সে বলছে কোনোদিন কোনো দিন খাওয়াবো না এখন আমি আমার যে বাজার যেটা ফিট রয়েছে গোল জন্য সেটাই খাওয়াবো সীমিত পরিমাণে আর ঘাস খাওয়াবো তো এইভাবে যদি আপনারা ব্রয়লার ফিট না খাওয়ান তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্মটা খুবই ভালো থাকবে কেননা সেই ব্রয়লার ফিটের মাংসটা আইনে আপনার বাচ্চাকে খাওয়াইতেছেন আপনার বাচ্চার ব্রেন শক্তি কিন্তু আপনার তেমন একটা হবে না কেননা সে বয়স সে ব্রয়লার ফিট খাইতেছে সে ব্রয়লার মাংস খাইতেছে খাওয়া হচ্ছে তো এটা থেকে সবসময় আপনার সাবধান থাকবেন ভালোভাবে গরু মোটরতাচা করার চেষ্টা করবেন কিভাবে গরু মোটর করতে হবে কিভাবে গরুকে খাওয়াবেন তো দর্শক আপনারা কোনো সময়ে ওভারলোড করবেন না মানে অতিরিক্ত খাদ্য খাওয়াবেন না অতিরিক্ত খাদ্য খাওয়াইলে আপনার গোবর প্যাটে গ্যাস হবে গ্যাস জন্ম হবে নিবে তাহলে কিন্তু আপনার গোবরটার গ্যাস জন্ম নিয়ে সেই প্যাট ফেলে মারা যেতে পারে সময় পরিমাণ মতো খাদ্য খাওয়াবেন আপনার গোবরটা ওইট অনুযায়ী আপনি খাদ্য খাওয়াবেন কতটুকু খাদ্য বেশি দেওয়া যায় অতিরিক্ত খাদ্য কোনো সময় দেবেন না পাশাপাশি এই ব্রয়লার ফিট কোনো সময় লোভে পবে দিবেন না যে আমি হাতে সময় আছে দুই মাস এই দুই মাসে আমি ব্রয়লার ফিট খাওয়াবো ব্রয়লার ফিট খাওয়াইয়া গোবর মোটাচা করে বিক্রি করে দিব এই বোলটা কখনো করবেন না কেননা সেই কাঙ্ক্ষিত গোবরটা আপনি মোটা চাচা করলেন মোটা চাজা করে নিয়ে সে বাজার যখন বাজারজাত করবেন বাজারে নিয়ে যায় নিয়ে যাইতে সময় কিন্তু আপনার গোবরটা এসটুক করে মারা যেতে পারে অথবা আপনি গোবরটা বিক্রি করে দিলেন বিক্রি করে আপনার টাকাটা পকেটে ঢুকাইলেন ডুকানোর পর যে গোবরটা আপনার আশা করে কিনছে আশা করে কিনে যখন আপনার বাড়িতে নিয়ে যাবে নিয়ে যাওয়ার পথে সেই গোবরটা কিন্তু অ্যাক্সিডেন্ট হইতে পারে বা মারা যেতে পারে অ্যাক্সিডেন্ট বলতে মারা যাবে আর কি মারা যেতে পারে তো আপনি কেন ভাই ক্ষতি করবেন আপনার নিজের দুইটা দুই টাকা লাভের জন্য নিজের ক্ষতি করলেন মানুষের ক্ষতি করলেন এই বললা কখনোই করা যাবে না কখনোই আপনার ব্রয়লার ফিট খাওয়াবেন না এই খাদ্য দুটোকে বর্জন করবেন এটা ব্রয়লারের জন্য বানিয়েছে ব্রয়লারটা খাওয়াবেন আর বাজারে যেটা ফিট পাওয়া যায় অনেক কোম্পানির ফিট রয়েছে যেমন এসিআই আছে আপনার নারিশ কোম্পানির ফিট রয়েছে তারপর অন্যান্য মেগা ফিট রয়েছে আমি ফেটে অ্যাডভার্টাইজ দিতে চাই না আপনার আপনাদের এলাকায় যেটা সহজ করবো যেটা ভালো পাওয়া যায় কম দামে পাওয়া যায় ভালো মানের সেটাই খাওয়াবেন খাওয়াই মোটর করবেন ফিট আসলে হচ্ছে একটা জিনিসই সেটা হচ্ছে পাচ্ছেন এখানে রয়েছে এই যে বুট্টার এগুলা খাওয়াবেন আর ঘাস খাওয়াবেন এগুলা দিয়ে গোপুর মোটা চাচা করা যাবেন আর অন্য কিছু দরকার নেই কি অত কিছু হয়েছে দরকার নেই ঘাসের উপর ডিপেন্ড করে গোপুর ধন্যবাদ দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম